নির্বাচন কেন্দ্রিক সব আলোচনা তলিয়ে যাচ্ছে কেন? জানিয়ে রাখি অনুষ্ঠানে আজ কথা বলবো এই বিষয়ে। দেশে জাতীয় আলোচনায় এখন জাতীয় সরকার। পরিবর্তিত নানা পরিস্থিতি ও প্রেক্ষাপটে জাতীয় নির্বাচন কেন্দ্রিক সব আলোচনা তলিয়ে গিয়ে সবার মুখে জাতীয় সরকার আলোচনা শুরু হয়েছে। শেষ পর্যন্ত কোন দিকে যাচ্ছে দেশ তা নিয়ে সুস্পষ্টভাবে বলা মুশকিল হয়ে পড়েছে। বর্তমান পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের কর্তা ব্যক্তিদের নানা রকম বক্তব্য ও রাজনৈতিক দলগুলোর অগোছালো অবস্থান, সিদ্ধান্ত, নির্বাচনী অনিশ্চয়তা কাটিয়ে তোলা সম্ভবই হচ্ছে না। সরকারের পরিকল্পনা অনুযায়ী নির্বাচনে বিদেশিদের অনীহা রয়েছে, এটি আমরা জানতে পেরেছি। এটি নানাভাবে গণমাধ্যমে এসছে। শঙ্কাযুক্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি ও কার্যক্রম, নিষিদ্ধ আওয়ামী লীগের নিয়মিত হুমকি দামকি, নির্বাচনী আলোচনা জনগণের ভেতর থেকে উধাও হতে শুরু করেছে। অর্থাৎ আপনারা জানেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতিও নির্বাচন তুলে নেয়ার মতো পরিস্থিতি নেই, সেটিও বেশ খানিকটা আশঙ্কাগ্রস্ত। অর্থাৎ নির্বাচনী পরিবেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে ধরনের শক্ত ও বলীয়ান হওয়ার কথা, সেটির শূন্যতা রয়েছে। সেই ফাঁকে জাতীয় আলোচনায় জাতীয় সরকার চলে এসছে। অর্থাৎ নির্বাচনী নানা অনিশ্চয়তা যত বাড়ছে, জাতীয় সরকার আলোচনা তত বেশি সামনে আসছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও একই আলোচনা চলছে। নানা মহল থেকে আসা আলোচনা এমন রূপ নিয়েছে, তাতে মনে হচ্ছে দেশের সাধারণ মানুষও জাতীয় সরকারকে আহ্বান জানাচ্ছে। জনমনের আলোচনায় উঠে এসেছে, দেশি বিদেশি নানা শক্তি একত্রিত হয়ে জাতীয় সরকার রূপ কী হবে সেটি নিয়ে কাজ শুরু করেছে। রূপ ও ধরন কি হবে সে সম্পর্কে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া এখনো সম্ভব হয়নি বলে দেরি করা হচ্ছে। তবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না করতে পারলে দেশের সংকট দূর করার সুযোগ হাতে থাকবে না মনে করছেন বিভিন্ন বিশ্লেষকরা। তাই জাতীয় টাইপ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চেষ্টা করছেন, তবে এই চেষ্টায় এখনো আগ পিছ ভাবতে হচ্ছে। নির্বাচন আটকানোর ষড়যন্ত্রকারীরা তো এখনো লেগেই আছেন, শেষ পর্যন্ত কোথায় নিয়ে ঠেকায় সেটি স্পষ্ট হতে সময় লাগছে। দেশি বিদেশি খেলোয়াড়রা কি করছেন সেটিও এখন পরিষ্কার হয়ে উঠছে না, তবে ধোঁয়াশা আছে। এসব ব্যাপারে যোগ বিয়োগ মিলিয়ে সফল হলে ধূমকেতুর মতো সামনে চলে আসবে জাতীয় কোনো একটা কিছু। আপনারা জানেন যে সম্প্রতি জামাতের আমির জাতীয় সরকার টাইপের একটি বক্তব্য দিয়ে এই আলোচনাকে আরও বাস্তবের দিকে নিয়ে যাওয়ার ব্যাপারে জনগণ বেশ উৎসাহী। সবকিছু যখন ঠিকঠাক হবে তখনই আসলে এই বিষয়টি, অর্থাৎ সবকিছু বলতে নির্বাচন কি হবে, জাতীয় সরকার বা জাতীয় যেই ভাবনাটি রয়েছে সেটি কতদূর ঠিকঠাক করতে পারবে, এই সব কিছু প্রত্যাশার একটি নির্বাচন উপহার দিয়ে নির্বাচিতদের হাতে ক্ষমতা ছেড়ে বিদায় হবেন জাতীয় সরকার, সেরকম একটি কথাও বেশ চাওর হয়েছে। যদি সত্যি সেদিকে যায় দেশ, অর্থাৎ নির্বাচন হচ্ছে না, আসছে একটি কোনো রকম অন্য কোনো একটি সরকার, যদি সেরকম কিছু হয় তাহলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে, এটি সকলেই আশা করছেন। নির্বাচনে থাকবে আওয়ামী লীগও। আপনারা জানেন যে আসলে অন্তর্ভুক্তিমূলক যে নির্বাচনের দাবি, এটি আসলে দেশে বিদেশে প্রায় সকলেই আওয়ামী লীগকে মিন করেই বলছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের দাবি করছে, কিন্তু তাদেরকে সুযোগ বঞ্চিত করেছে। তবে বিভিন্ন ক্ষমতাশালীদের বক্তব্য হলো, দেশের জনগণ, পরিবেশ, পরিস্থিতি ডিমান্ড করলে কেবল আসতে পারে জাতীয় টাইপ কিছু একটা। সেখানে রাজনৈতিক দলগুলোর ইনভলভমেন্ট রাখার চিন্তাও রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে সাইডলাইনে রেখে এমন সিদ্ধান্ত গ্রহণ করার সুযোগও নাই বলে জানা গেছে। ক্রীড়ানকরা অন্তর্বর্তীকালীন সরকারকেও এমন ধরনের কিছু একটাতে জড়াতে চান।
ফলে বাস্তবায়নে ধীর গতি অনুসরণ করে যাচ্ছে এখনো নানা মহল। যারা এই প্রক্রিয়ার সঙ্গে জড়িয়েছেন তারা প্রায় সবাই ধীর গতি অনুসরণ করার চেষ্টা করছেন, কারণ পরিস্থিতি ভালো করার সবার প্রত্যাশা রয়েছে। বর্তমান পরিস্থিতি ঠিকঠাক রেখে নির্বাচন উঠিয়ে ফেলতে চাইলে সেটি যদি নির্বিঘ্নে সম্ভব হয়, সেই ব্যাপারেও এক ধরনের জাতীয় টাইট চিন্তা যারা করছেন তাদের সেদিকেও এক ধরনের সায় আছে। তবে সময় ও পরিস্থিতি বাধ্য করলে আবার বিভিন্ন মহলের অসম্মতি থাকলেও শেষ পর্যন্ত জাতীয়ই রক্ষা কবচ হবে দেশের মানুষের এবং দেশের। জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজ এ পর্যন্তই। কথা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে, আবার আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।